নমস্কার বন্ধুরা, Tusi's Hensel সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। আমার আজকের রেসিপি পুঁই মিটুলি। কাতলা মাছের মাথা দিয়ে আজ আমি আপনাদের পুঁই মিটুলি রেসিপি দেখাচ্ছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আগের থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা কাতলা মাছের মাথাটা ভেজে নিচ্ছি। আপনারা চাইলে রুই মাছের মাথা দিয়েও এই রেসিপি করতে পারেন, তাতেও খেতে ভীষণই ভালো লাগে। তবে চেষ্টা করবেন মাছের মাথা যেন টাটকা থাকে, তাহলে খেতে বেশি ভালো হবে। মাছের মাথাটাকে আমি একটু এপিট উপিট করে ভেজে নিয়ে খুন্তির সাহায্যে একটু ভেঙে দিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর দুটো কাঁচা শুকনো লঙ্কা, আর দিলাম দুটো তেজপাতা। এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আগের থেকে কেটে ধুয়ে রেখেছিলাম। আলুটাকে আমি একটু লম্বা লম্বা করে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কেটে নেবেন। আলু আর পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ আমি আদা রসুন পেস্ট। এর মধ্যে আমি দু তিনটে কাঁচা লঙ্কাও বেটে দিয়েছি। দুই এক মিনিট মশলাটা ভেজে নিয়ে আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার এটা একটু ভেজে নিয়ে আমি দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। এখানে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা যদি ঝাল খান তাহলে এখানে ঝাল লঙ্কা ব্যবহার করতে পারেন। সমস্ত মশলা ভাজা হয়ে গেলে আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পুঁই মিটুলি। আগের থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখানে আমি আড়াইশো গ্রাম পুঁই মিটুলি ব্যবহার করছি। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম হিটে রাখতে হবে। তারপর দু তিন মিনিট পুঁই মিটুলিটাকে একটু ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হাফ চামচ মতো চিনি। নুন আর চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। তারপর আবার একটু নেড়ে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো জল। জল দেওয়ার পরে একটু নেড়ে নিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে মোটামুটি তিন থেকে চার মিনিট রেখে দেবো। লো টু মিডিয়াম হিটেই আপনারা রান্নাটা করবেন। ফিরে এলাম তিন চার মিনিট পরে। দেখুন বন্ধুরা, মশলার সাথে পুঁইমিটুলিটা সুন্দর কষানো হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথা।
এরপরে দু এক মিনিট একটু নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এরপর এটাকে আমি দশ মিনিট সেদ্ধ হতে দেব লো টু মিডিয়াম হিটে। আমি এখানে এই সবজিটা কেবলমাত্র আলু দিয়েই বানিয়েছি। আপনারা চাইলে আলুর সাথে অন্যান্য সবজিও ব্যবহার করে এই সবজিটা বানাতে পারেন, সেটাও ভালো লাগে খেতে। দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দিয়ে আবার সবজিটাকে একটু নেড়ে দিলাম। এই সময় আমি দিয়ে দিচ্ছি সবজির মধ্যে রোস্টেড জিরে পাউডার। এখানে কেবলমাত্র জিরে আর গোলমরিচই আমি একটু ব্যবহার করেছি, আর অন্য কোনো মশলা দিইনি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো সর্ষের গুঁড়ো। এখানে লাল সর্ষে ব্যবহার করেছি। শিলে সর্ষেটাকে একটু গুঁড়ো করে নিয়েছি, তবে খুব প্লেন করে গুঁড়ো করবেন না, একটু দানা দানা থাকবে সেরমভাবে গুঁড়ো করে এই সবজির মধ্যে দেবেন, দেখবেন এর ফ্লেভারটা খুব ভালো লাগে। তৈরি হয়ে গেল কাতলা মাছের মাথা দিয়ে পুঁই মিটুলি। খুব সহজ একটা রেসিপি, আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজ আসি বন্ধুরা, আবার অন্য কোনো একদিন অন্য নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে ফিরে আসব। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সবাই আপনারা ভালো থাকুন। নমস্কার।